যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন হোয়াইট হাউসকে জানিয়েছে যে ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করলে দেশটির নিজস্ব মজুদে উল্লেখযোগ্য ক্ষতি হবে না, কিন্তু চূড়ান্ত অনুমোদন এখনও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর নির্ভর করছে। তিনজন মার্কিন ও ইউরোপীয় কর্মকর্তা সিএনএনকে এই তথ্য জানান। টমাহকের পাল্লা প্রায় ১৬০০ কিলোমিটার, তাই ইউক্রেন কয়েক মাস ধরেই এগুলো চেয়েছে, বিশেষত রাশিয়ার তেল ও জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করার জন্যে। পেন্টাগনের জয়েন্ট স্টাফ ইতোমধ্যেই অক্টোবর মাসে হোয়াইট হাউসকে এই মূল্যায়ন জানায়। ট্রাম্প পরোক্ষভাবে বলেন, “আমাদের কাছে অনেক টমাহক আছে, যা ইউক্রেনকে দেওয়া যেতে পারে।" তবে এক পর্যায়ে তিনি জেলেন্সকিকে তা এখনই না দেওয়ার কথা জানান। প্রতিরক্ষা মন্ত্রকের মূল্যায়ন অনুযায়ী সরবরাহ হলে স্টক ক্ষতিগ্রস্ত হবে না এবং দ্রুত সরবরাহের পরিকল্পনা রাখার সক্ষমতা আছে। তবু কিভাবে ইউক্রেন ক্ষেপণাস্ত্রগুলো চালাবে ও প্রশিক্ষণ করবে সে বিষয়ে প্রশ্ন রয়ে গেছে। ঐতিহ্যগতভাবে টমাহক জাহাজ বা সাবমেরিন থেকে ছোড়া হয়, কিন্তু ইউক্রেনের নৌবাহিনী দুর্বল হওয়ায় ভূমিভিত্তিক লঞ্চার দেওয়ার কথা ভাবা হচ্ছে। ইউরোপীয় কর্মকর্তারা মনে করেন, লঞ্চার না দিলেও ইউক্রেন নিজে প্রযুক্তিগত সমাধান বের করতে পারে, যেমন তারা ব্রিটিশ স্টর্ম শ্যাডোকে ভিন্ন প্ল্যাটফর্মে খাপ খাইয়ে দিয়েছে। প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছেন, বছরের শেষে পর্যন্ত তারা দূরপাল্লার আঘাত ক্ষমতা বাড়াতে চায়, যাতে আন্তর্জাতিক সমর্থনের সঙ্গে যুদ্ধের সমাধান সম্ভব হয়। রাজনৈতিকভাবে স্পর্শকাতর সিদ্ধান্ত হওয়ায় ট্রাম্পের চূড়ান্ত সই অনুসরণীয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।